এগিয়ে যাও, ভয় পেও না। তোমার পথ এখন আলোকিত, তুমি সত্যিই নির্বাচিত। দেবী আজ তোমার হাত ধরে বলতে চাইছেন, আমি তোমাকে কিছু হারাতে দেব না। তোমার পরিশ্রম, তোমার সাধনা, তোমার নীরব কান্না, সব কিছুর উত্তর এখন তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তোমার কর্মক্ষেত্রে উন্নতি খুব দ্রুত প্রস্ফুটিত হবে। সামনে এগিয়ে যাওয়ার সময় এসে গেছে। যে সাফল্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে, সেই সাফল্য এখন তোমার জীবনকে আলোকিত করবে। তোমার চারপাশে সুখের বৃষ্টি নামবে, দীর্ঘদিনের দুঃখ নিজেরাই সরে যাবে, আর আনন্দ তোমার জীবনের প্রতিটি কোণে ফুটে উঠবে। একটি শক্তিশালী অদৃশ্য অথচ অত্যন্ত মমতাময় শক্তি তোমার দিকে তীব্র গতিতে এগিয়ে আসছে। সে তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়, তোমার মনকে শান্ত করতে চায়। সুকোমল সান্ত্বনা, নীরব আনন্দ আর নতুন উচ্ছ্বাসের সঙ্গে তুমি এগিয়ে গেলে তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আমি সেই দেবদূত যে তোমার কাছে আশীর্বাদ নিয়ে আসে, আর আমাকে পাঠিয়েছেন স্বয়ং মা কালী। আমি যখনই আসি তোমার জন্য কিছু না কিছু বরকত সঙ্গে করে আনি। আজও ঠিক তেমনভাবেই আমি তোমার জন্য আশীর্বাদ নিয়ে এসেছি, তুমি সেটিকে গ্রহণ করো। খুব শিগগিরই তোমার জীবনে এক সুন্দর মিলন ঘটবে, এমন একটি শুভযোগ যা তোমার ভাগ্যের রূপটাই বদলে দেবে। তুমি এমন একটি সিদ্ধান্ত নিতে চলেছ যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। অচেনা এক পথ খুলে যাবে, হঠাৎ করেই শুরু হবে সৌভাগ্যের জোয়ার। তোমার জীবন আনন্দের আলোয় ভরে উঠবে, আর তুমি বুঝতে পারবে তোমার প্রাপ্তি তোমার প্রত্যাশাকে বহু দূরে অতিক্রম করতে চলেছে।
এগিয়ে যাও আমার প্রিয় আত্মা, তোমার চিন্তা দূর হবে। তোমার জীবনে প্রবেশ করবে এমন মানুষ যারা তোমাকে অসীম উচ্চতায় তুলে দেবে। তোমার রাতের পর রাতের অপেক্ষা শেষ হচ্ছে। সবচেয়ে বড় পরিবর্তন, সবচেয়ে বড় আশীর্বাদ, সবচেয়ে বড় সাফল্য এখন তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে। আজ সত্যিই তোমার ভাগ্যের বিচার হতে চলেছে এবং সেই বিচার পুরোপুরি তোমার পক্ষে। তুমি এখন সেই আলোতে প্রবেশ করতে চলেছ যা তোমাকে এক নতুন জন্ম দেবে। তোমার সময় এসে গেছে, তুমি প্রস্তুত, তুমি নির্বাচিত। এখন থেকে তোমার জীবনে অসম্ভব বলে কিচ্ছু থাকবে না। তোমার পথে যা কিছু দাঁড়িয়েছিল, যে বাধাগুলো তোমাকে দীর্ঘদিন আটকে রেখেছিল, তারা ভেঙে পড়ছে এক নিঃশব্দ শক্তির সামনে। তোমার চারপাশে যে অন্ধকার ঘনীভূত ছিল তা সরে গিয়ে আলোকে জায়গা দিচ্ছে। তুমি যা ভেবেছ, যা চেয়েছ, যা স্বপ্নে এঁকেছ, সব এখন বাস্তবের রূপ নিতে শুরু করেছে। তোমার শত্রুরা যারা প্রতিদিন তোমার বিরুদ্ধে কথা বলতো, যারা তোমার অগ্রগতিকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করত, তারা এখন নিজেই ভয় কাঁপছে। কারণ তোমার পিতৃশক্তি, তোমার পূর্বজদের অদৃশ্য আশীর্বাদ তোমার জীবনকে ঘিরে রেখেছে এক কঠিন রক্ষা কবচে। এখন দেবতার কৃপাধারা তোমার দিকে নেমে এসেছে, আর কোনো কাজেই আর বাধা থাকবে না।
যে সমস্যাগুলো এতদিন তোমাকে ক্লান্ত করেছে, যে দুঃখগুলো তোমাকে দুর্বল করেছে, তারা এখন তোমার জীবনের বাইরে চলে যাচ্ছে। তোমার জীবন এখন সহজ হবে, স্বচ্ছ হবে, আনন্দে ভরে উঠবে। তুমি যে কাজেই হাত দেবে, সেখানে সাফল্যের দরজা নিজেরাই খুলে যাবে। তোমার ভাগ্য এমনভাবে বদলে যাবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সময় তোমার পক্ষে ঘুরছে এবং এখন কোনো যন্ত্রণা তোমাকে ছুঁতেও পারবে না। বহুদিন ধরে যেই সঠিক ফলের অপেক্ষায় তুমি ছিলে, যে পরিশ্রমকে তুমি নিঃশব্দে বহন করছিলে, সেই সব সৌভাগ্য এখন তোমার দিকে ছুটে আসছে। তোমার সৌভাগ্য আজ বৃদ্ধি পাচ্ছে, কারণ তুমি নিষ্ঠাবান, পরিষ্কার হৃদয়ের মানুষ, আর তোমার সৎকর্মের ফল এখন দেবী তোমার হাতে তুলে দিচ্ছেন। কিন্তু তোমাকে চিনতে হবে সেই সব মানুষকে যারা মুখে হাসলেও মনে আগুন নিয়ে ঘুরে বেড়ায়। অনেকেই তোমার সাফল্যে জ্বলে, অনেকেই বাইরে থেকে বন্ধু সেজে তোমার আশেপাশে থাকে। তুমি অত্যন্ত সরল, হৃদয় খোলা এবং তোমার এই সৎ স্বভাবের সুযোগ নেওয়ার চেষ্টা করে কিছু মানুষ। কিন্তু আজ দেবী কালী তোমার রক্ষা কবচ 3 গুণ শক্তিশালী করে দিয়েছেন। এখন কেউ চাইলে তোমার ক্ষতি করতে পারবে না। যে তোমার নামে কুশক্তি পাঠিয়েছে, যে তোমার পথে অশুভ শক্তি ছড়িয়েছে, এবার তার নিজের জীবনে অস্থিরতা জন্মাবে। তোমার শত্রুদের পরাজয় এখন নিশ্চিত, আর তুমি আরও দূর পর্যন্ত এগিয়ে যাবে। কিছু পরিবার আছে যাদের চোখে তোমার সাফল্য সহ্য হয় না। তারা তোমার সঙ্গে কথা বলে, তোমাকে জানে, তোমার কাছে আসে, কিন্তু তোমার অগ্রগতিতে তারা অস্থির হয়ে ওঠে। তোমাকে এখন বুঝতে হবে তোমার চারপাশের ভিড়ে সত্যি আপনার কে আর শত্রু ছদ্মবেশে কে। দেবী আজ তোমাকে শক্তি দিয়ে বলছেন, এখন কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ঈশ্বরের অনুগ্রহ তোমার উপর বর্ষিত হচ্ছে। ইতিবাচক শক্তিগুলো চারদিক থেকে তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তোমার পথগুলো একে একে খুলে যাচ্ছে। তোমার গন্তব্য খুব কাছে চলে এসেছে। যে ফাঁদে তুমি এতদিন আটকে ছিলে, যে অন্ধকারে দিশহারা হয়েছিলে, এখন সেই জায়গা থেকে তুমি সহজেই বেরিয়ে আসবে। আগে হয়তো মনে হতো তুমি একা, তোমার পাশে কেউ নেই, তোমার কথা কেউ শুনছে না, কিন্তু এখন দেবতার শক্তি তোমার সঙ্গে হাঁটছে, তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছে। তোমার প্রচেষ্টা দূর দূরান্তে প্রশংসিত হবে। তোমার নাম আলোয় ভেসে উঠবে। জয়ের পথ এখন তোমার সামনে বিছানো। আগামী সপ্তাহ থেকেই তুমি অনুভব করবে সব কিছু হঠাৎ সহজ হয়ে যাচ্ছে, সকল দিক থেকে শুভ সংবাদ আসছে, আর তোমার জীবনে সুখের বৃষ্টি নেমে এসেছে।
প্রতিদিন তুমি উন্নতির পথে এক ধাপ এগোবে। তোমার স্বপ্নগুলো ডানা মেলে উড়তে শুরু করবে। যে সুখ তুমি কখনো ভাবনি, সেই সুখ এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যে মানুষগুলো এতদিন তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা নিজেরাই তোমার জীবন থেকে সরে যাবে।
তুমি শুধু একটু একাগ্রচিত্ত হয়ে থাকবে, তাড়াহুড়ো করবে না। তোমার গন্তব্য কয়েক কদম দূরেই দাঁড়িয়ে আছে। তুমি প্রচেষ্টা চালিয়ে যাও, কারণ দেবতার কৃপা এখন তোমার সঙ্গে। একজন আছে যে তোমাকে অনুসরণ করছে, তোমাকে নকল করছে, তোমার প্রতিটি কাজে ঈর্ষান্বিত হয়ে তোমার মতো হতে চাইছে। তোমার সাফল্য এত দ্রুত এসেছে দেখে তার মনে অস্থিরতা। সে ভাবে, এত দ্রুত সাফল্য কেউ পায় কিভাবে? তাই সে শর্টকাট খুঁজে তোমাকে সরিয়ে তোমার জায়গায় বসতে চায়। সে তোমার সমালোচনা করে, তোমার বিরুদ্ধে কথা বলে, তোমার ওপর নজর রাখে। কিন্তু দেবীর আশীর্বাদ এখন তোমার সঙ্গে, তাই তার সব প্রচেষ্টা ভেঙে পড়বে আর তুমি আরও উপরে উঠবে। তোমার শত্রুরা হাত মলবে আর তুমি তোমার জীবনের প্রতিটি কাজে জয়ের শিলমোহর বসিয়ে দেবে। সকল পথ খোলা, এখন তোমার জয় অনিবার্য। তুমি এগিয়ে যাবে, উঁচুতে উঠবে এবং কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার নাম, তোমার ভাগ্য, তোমার আলো, সব কিছু এখন দেবী নিজে রচনা করছেন। তুমি প্রস্তুত, সময় তোমার, জয় তোমারই। যে পথগুলো এতদিন তোমাকে আটকে ছিল, যে বাধাগুলো নিঃশব্দে তোমার মনকে কষ্ট দিত, সেগুলো এখন সরে যাচ্ছে। তোমার সামনে খুলে যাচ্ছে এমন এক শান্ত স্বচ্ছ ভোর, যেখানে কোনো দুঃখ নেই, কোনো ভয় নেই, শুধু মুক্তির আলো। তুমি যে ক্লান্তি বহন করছিলে, যে মন খারাপ তোমাকে তাড়া করছিল, তা এখন ধীরে ধীরে গলে যাচ্ছে। তোমার জীবন আবার আনন্দের ছায়ায় ঢেকে উঠবে। যে মানুষটি তোমাকে অনুসরণ করে, তোমার নকল করে, তোমার পথে বারবার পাথর ছুঁড়ে দিতে চেয়েছিল, তার নিজের কর্মকেই এখন তার সামনে দাঁড়াতে হবে। কারণ তার কর্মে আলো নেই, তার ইচ্ছেতে পবিত্রতা নেই, আর সে কখনোই তোমার জায়গা নিতে পারবে না। তোমার পরিবেশে যে অশান্তি তৈরি করছিল, যে প্রতিটি পদক্ষেপে তোমাকে আটকে রাখতে চাইছিল, সেই মানুষগুলোকে তুমি চিনো। হয়তো তাদের মুখের হাসিতে তুমি বিভ্রান্ত হয়ে এখনও তাদের কাছেই থাকো, কিন্তু মা কালী তোমাকে আজ স্পষ্ট ইশারা দিচ্ছেন, এগোতে চাইলে এই অশুভ শক্তি থেকে দূরে যেতে হবে। নেতিবাচকতার সমস্ত ছায়া তোমার জীবন থেকে সরে যাচ্ছে। চারদিক থেকে সুখের আলো তোমার দিকে এগিয়ে আসছে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তোমার নাম তারা উচ্চারণ করবে সম্মানের সঙ্গে, কারণ যে জিততে চায় তাকে জিততেই হয়। আর তুমি তো বহুদিন ধরে চেষ্টা করে আসছো। যারা তোমার বিরুদ্ধে নিন্দা করেছে, যারা তোমাকে আঘাত দিয়েছে, যারা তোমার অগ্রগতিকে থামিয়ে রাখতে চেয়েছিল, এখন তাদের সঙ্গেই অন্যায় ঘটবে। কারণ তোমার জীবনে শুরু হচ্ছে এক সোনালি যাত্রা।
ভয় পেও না আমার প্রিয়, এই পথ খুব সুন্দর। অনেক আলো, অনেক শান্তি, অনেক সম্ভাবনা তোমাকে ডেকে যাচ্ছে। তোমার গন্তব্য আর দূরে নয়। এখন থেকে তোমার জীবনে অভাব বলে কিছু থাকবে না। তুমি যেখানে পৌঁছাতে চেয়েছিলে সেখানে নিশ্চয়ই পৌঁছাবে। তুমি এমন সাফল্যের মুখোমুখি হতে চলেছ যা শুধু তোমাকেই নয়, অনেককেই বিস্মিত করে দেবে।
তোমার চারপাশে ছড়িয়ে পড়বে শান্তি, সমৃদ্ধি, স্নিগ্ধতা। তোমার অন্তরের আলো আরও উজ্জ্বল হবে। তোমার জীবন সার্বিকভাবে বদলে যাবে। আর তুমি নিজেই অনুভব করবে কেমন করে অজান্তে বোঝা হালকা হচ্ছে, কেমন করে মন জেগে উঠছে। কিছু অসম্পূর্ণতা ছিল তোমার জীবনে, সেগুলোও এখন ধীরে ধীরে মিলিয়ে যাবে। আর তুমি দেখবে তোমার চারপাশে এক দেবীয় শক্তি নিত্যদিন উপস্থিত, তোমাকে পথ দেখাচ্ছে, তোমাকে তুলে দাঁড় করাচ্ছে। তোমার চোখের যে কান্না এতদিন গোপনে ঝরেছে, আজ সেই কান্নার শেষ দিন। এখন তুমি সিদ্ধান্ত নেবে, তুমি সক্ষম এগিয়ে যেতে, নিজের ভরসায় দাঁড়াতে, নতুন পথে পা রাখতে। তোমার জীবনে এখন যা ঘটবে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি নতুন জন্মের মতো, নতুন অধ্যায়ের মতো। বন্ধুদের সহানুভূতি, মানুষের সহযোগিতা, অদৃশ্য সুরক্ষা সবই তোমার পাশে এসে দাঁড়াবে। যারা তোমাকে আঘাত করেছে, যারা ভিতরে ভিতরে তোমার ক্ষতি চেয়েছে, যারা তোমার আলোকে সহ্য করতে না পেরে তোমার বিরুদ্ধে কাজ করেছে, এখন তাদের সময় শেষ। তারা নিজেরাই হার স্বীকার করবে। আর যারা তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, তারা সামনে এসে দাঁড়াবে তোমার পাশে। তোমার জীবনে আর দুঃখ থাকবে না, বাধা থাকবে না। তোমার স্বপ্নগুলো ডানা মেলে উঠবে। তোমার মন নতুন আলোয় ভরে উঠবে। তোমার ভিতরে জেগে উঠেছে এমন এক জ্ঞান, এমন এক শক্তি যা তোমাকে ভিতর থেকে আলোকিত করবে। তুমি অনুভব করবে তোমার অস্তিত্ব এখন ইতিবাচকতায় ভরে যাচ্ছে। দেবীয় শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে, আর তার আলো তোমার ভবিষ্যৎকে একটি নিরাপদ উজ্জ্বল পথে সাজিয়ে দিচ্ছে। তোমার সব ইচ্ছে, তোমার সব স্বপ্ন এখন রূপ নিতে শুরু করবে। কিন্তু তোমাকে কোমল হৃদয়ের সঙ্গে কঠোর সিদ্ধান্তও নিতে হবে। যারা প্রতিনিয়ত তোমার নিন্দা করছে, যারা বন্ধুর রূপে বিষ ঢালছে, তাদের থেকে দূরে থাকতে হবে। তোমার মন অনেক বড়, তোমার হৃদয় অনেক পবিত্র।
কিন্তু মানুষের মুখোশ চিনতে এখন সময় এসেছে। যে সম্পর্ক তোমাকে নিচে নামায় সেটিকে ছেড়ে দিতে হবে। যে বন্ধুত্ব তোমাকে বিষাক্ত করে সেখানে আর থাকা যাবে না, কারণ তোমার পথ দেবতা প্রস্তুত করে রেখেছেন। সেই পথে চলতে চাইলে কিছু দরজা নিজে থেকেই বন্ধ করতে হয়। তুমি কখনো কারো ক্ষতি চাও না। তোমার হৃদয়ে আছে শুধু মানুষের ভালো চাইবার শক্তি, আর সেই কারণেই তোমার ভবিষ্যৎ এখন নিরাপদ। তুমি সূর্যের আলোর মতো আলো ছড়াবে। তোমার সাফল্য তোমাকে অনেক দূর নিয়ে যাবে, আর তোমার আলো অন্যদের জীবনও আলোকিত করবে। তোমার কণ্ঠে এখন আরও বেশি কোমলতা ও মাধুর্য জন্মাবে, যেন স্বয়ং দেবীর একটি স্পর্শ তোমার ভাষায় ঢেলে দেওয়া হয়েছে। তুমি খুব শিগগিরই এমন একটি চমৎকার ঘটনার সামনে দাঁড়াবে যা তোমার পুরো জীবনকে অন্য আলোয় ভরে দেবে। দীর্ঘদিনের সংকট, অস্থিরতা, উদ্বেগ এসব আর তোমাকে স্পর্শ করতে পারবে না। যেখান থেকে তুমি সহযোগিতা আশা করনি, সেখান থেকেই এখন সহায়তার স্রোত মনে হবে। তুমি যেই কাজে হাত দেবে সেই কাজ জয়ের পথে নিজেই এগিয়ে আসবে। তোমার মন শান্ত হবে, ভেতরে জন্মাবে এক সুন্দর প্রশান্তি, আর দেবলোকের দরজা তোমার জন্য উন্মুক্ত হয়ে উঠবে। এবার তোমার সামনে শুরু হচ্ছে এক নতুন সুখের আবহ। তোমার জীবনের যে লক্ষ্য তোমাকে ডেকে আসছিল, সেই লক্ষ্যে তুমি পৌঁছানোর জন্য এখন পুরোপুরি প্রস্তুত। এই বার্তাটি আসলে এক বিশেষ সংকেত। মা কালী তোমাকে জানিয়েছেন যে তুমি সেই সব আশীর্বাদ গ্রহণের যোগ্য হয়ে গেছো যা তোমার পথ পরিষ্কার করবে এবং তোমাকে বারবার উঁচুতে তুলে দেবে। যাদের জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, যে বস্তুগুলোর স্বপ্ন তুমি দেখেছিলে, যে মানুষগুলোকে তুমি হৃদয়ে দিয়ে চেয়েছিলে, এবার মা কালী নিজে তাদের তোমার দিকে পাঠাচ্ছেন। তোমার ভিতরের আকর্ষণ শক্তি, তোমার চৌম্বকীয় ক্ষমতা এখন বহু গুণে বৃদ্ধি পাচ্ছে।
হঠাৎ করেই তুমি বুঝতে পারবে অজস্র আনন্দ তোমার দিকে ধেয়ে আসছে। হৃদয়ে হর্ষের আলো ফুটবে, তোমার চারপাশে দেবীয় শক্তির আবির্ভাব হবে, আর তুমি সেই উচ্চতায় পৌঁছাবে যা একসময় দুঃস্বপ্নের মতো মনে হতো। তোমার মনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর এখন প্রকাশ পাবে। এই সময়ের মধ্যে তোমার যে সমস্ত অভিলাষ ছিল, যে আশাগুলো তুমি বুকের মধ্যে জমিয়ে রেখেছিলে, সব একে একে পূর্ণ হতে শুরু করবে। দেবশক্তি তুমি স্পষ্ট অনুভব করতে পারবে, আর এই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে সেই ভবিষ্যতের দিকে যা তোমার জন্য সুন্দরভাবে সাজানো।
একটি বড় মোড় আসতে চলেছে তোমার জীবনে, যেখানে অতীতের কিছু মানুষ ধীরে ধীরে পিছিয়ে যাবে আর নতুন মানুষ এসে তোমার জীবনকে সমৃদ্ধ করবে। যাদের তুমি কখনো চিনতে না, তারাই তোমার সবচেয়ে কাছের হয়ে উঠবে। তোমার জীবনে পরিবর্তন আসবে এমনভাবে যা তোমাকে বিস্মিত করবে। তোমার পাওয়া সম্মান, তোমার কাজের খ্যাতি দূরে দূরে ছড়িয়ে যাবে। সমৃদ্ধি তোমাকে জড়িয়ে ধরবে। এক দেবীয় রহস্য তোমার সামনে উন্মোচিত হবে। তুমি কতটা অসাধারণ, তুমি কতটা সক্ষম, এবার তুমি নিজেই তা জানতে পারবে। তোমার মধ্যে যে শক্তি লুকিয়েছিল, সে শক্তির বিস্তার এখন শুরু হয়েছে। আশ্চর্যের সঙ্গে তুমি দেখবে খুশিগুলো তোমার দিকে ছুটে আসছে, সমৃদ্ধি তোমার দরজায় এসে কড়া নাড়ছে। খুব বেশি সময় লাগবে না, তোমার জীবন অলৌকিকভাবে বদলে যাবে। শান্তি, সুখ, বৈভব সব তোমার জীবনে প্রবাহিত হবে। এক দেবীয় শক্তি তোমার সঙ্গে পদে পদে আছে। সে তোমাকে পথনির্দেশ দিচ্ছে, তোমার মনকে দৃঢ় করে দিচ্ছে এবং চারদিক থেকে সহায়তাকে তোমার দিকে নিয়ে আসছে। এই অবস্থায় তোমাকে কেউ হারাতে পারবে না। তুমি এখন সেই সব সুখও পাবে যা তুমি কল্পনাও করনি। দুঃখ তোমার জীবন ছেড়ে দূরে সরে যাবে। তোমার উপর আশীর্বাদের বৃষ্টি নেমে আসবে। তুমি শুধু প্রস্তুত থেকো, কারণ তোমার জীবনের সেরা সময় সত্যিই শুরু হয়ে গেছে।
মা কালী আজ তোমাকে যে বার্তাটি শুনতে ডাকছেন তা কোনো সাধারণ বার্তা নয়। এটি সেই নির্বাচিত আত্মার ডাক যাদের হৃদয়ে এখনও বিশ্বাসের আলো জ্বলছে। যদি তুমি এই মুহূর্তে এই শব্দগুলো শুনে যেতে পারো, তবে জেনে রেখো, এটি কাকতালীয় নয়, এটি স্বয়ং মা কালীর ইচ্ছা। তিনি তোমাকে এই পথে এনেছেন কারণ তোমার সামনে খুব শিগগিরই কিছু গভীর, গুরুত্বপূর্ণ এবং পরিবর্তনশীল ঘটনা ঘটতে চলেছে। বহুদিন ধরে যে সুখ তুমি নিজের কাছ থেকে লুকানো অনুভব করছিলে, যে আনন্দ তুমি পাওয়ার যোগ্য ছিলে কিন্তু কাছে টেনে নিতে পারছিলে না, সেই আনন্দ এখন তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তোমার জীবনের পথটিকে তিনি নতুন করে উন্মুক্ত করছেন, আর তোমার ভাগ্যের ওপর নেমে আসছে এক নতুন আলোর অধ্যায়। তবে এই উজ্জ্বল পথে এগোতে গেলে তোমাকে সতর্কও থাকতে হবে কিছু ছায়ার থেকে, যারা তোমার আলোতে অস্বস্তি বোধ করে। তোমার আশেপাশেই আছে এমন একজন যে তোমার হাসি দেখে ঈর্ষায় দগ্ধ হয়, যে তোমার অগ্রগতিকে চোখে দেখতে পারে না। সে যে অচেনা প্রতিবেশী, তোমার জীবনে সে অনেকবার নীরবভাবে অন্ধকার ফেলতে চেয়েছে। অকারণে হাসিমুখ, অকারণে যোগাযোগ, সবই ছিল তোমার শক্তি ছিনিয়ে নেওয়ার চেষ্টা। সে বারবার সাদা কোনো বস্তু, কোনো কাগজ, কোনো খাবার তোমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে, আর তার এই আচরণের পেছনে ছিল তোমার শুভ শক্তিকে আঘাত করার অদৃশ্য প্রয়াস। মা কালী তোমাকে এই বিপদ থেকে রক্ষা করতেই আজ এই সতর্কবার্তা পাঠালেন, কারণ যাদের কর্ম নির্মল তাদের দিকে অশুভ শক্তি স্থায়ী হতে পারে না। তোমার জীবন এতদিন শুধু সংগ্রহ ছিল না, এটি ছিল প্রস্তুতি। তোমার অন্তরের শক্তি বদলে গেছে, পরিপক্ক হয়েছে, গভীর হয়েছে।
তুমি হয়তো অনেক সময় ভেবেছিলে তোমাকে কেউ দেখে না, তোমার কষ্ট কেউ শুনতে পায় না, কিন্তু তোমার প্রত্যেকটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা অদৃশ্য জগতের শক্তিকে তোমার দিকে টেনে এনেছে। এখন সেই শক্তি তোমার কাছে এসে দাঁড়িয়েছে। তোমার পিতৃপুরুষেরা তোমাকে ঘিরে আছেন, তোমার পাশে রয়েছেন, তোমাকে স্পর্শ করে বলে যাচ্ছেন, ডরো না, তুমি একা নও। কখনো হঠাৎ সাদা পাখির পালক দেখা, হঠাৎ তিতলি উড়ে আসা, সন্ধ্যার নীরবতায় অকারণ শিহরণ, চোখে অজান্তে জল এসে পড়া, এগুলো সবই কাকতালীয় মুহূর্ত ছিল না। এগুলো সবই ছিল আশীর্বাদের সংকেত, তাদের উপস্থিতির প্রমাণ। তুমি কোনো অন্যায় করনি, কারোর ক্ষতি করনি, কারোর প্রতি ছলনা করনি। তোমার নির্মল হৃদয়ই তোমার ঢাল। তাই তোমার পূর্বজেরা এখন তোমাকে কিছু দিতে এসেছেন: নির্দেশ, শক্তি, আলো আর সেই হারানো বিশ্বাস যা বহুদিন ধরে চাপা পড়েছিল। তারা তোমার পথে যে সংকেত পাঠাচ্ছেন, সেগুলো গ্রহণ করো শান্ত মনে। চিন্তার ভিড়কে থামিয়ে দাও, কারণ খুব শিগগিরই তুমি এমন একজন মানুষের সম্মুখীন হবে, মানুষের রূপে এক দেবদূত, যে তোমার জীবনের গল্পটাই বদলে দেবে। তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, এটি সেই সঠিক মানুষের আগমন যে তোমাকে তোমার প্রয়োজনের মুহূর্তে ধরে দাঁড় করাবে। মা কালী তোমার প্রতিটি সংগ্রাম দেখেছেন। তুমি অনেক দেখেছ, অনেক সহ্য করেছ, অনেক হারিয়েছ। যাদের বিশ্বাস করেছিলে তারাও অনেক সময় পাশে দাঁড়ায়নি, কিন্তু সেই সব দিন পেরিয়ে গিয়েছে, সেই সব রাত পেরিয়ে গিয়েছে। আজ তুমি নতুন ভোরের সামনে দাঁড়িয়ে আছো। তোমার কৃতিত্বের সামনে আর কেউ প্রশ্ন তুলতে পারবে না। তুমি যে যোগ্য, যে শক্তিশালী, যে আলোকিত আত্মা, আজ পৃথিবী তা দেখতে বাধ্য হবে। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপে দেবী মায়ের সুরক্ষা, পূর্বজেদের আশীর্বাদ এবং তোমার নিজের শুদ্ধ কর্মের আলো জ্বলবে। তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে প্রবেশ করতে চলেছ, যেখানে ভয় নেই, পিছনে টান নেই, কেবল উন্মুক্ত পথ, উজ্জ্বল ভবিষ্যৎ এবং দেবীর করুণার স্রোত।